আমাদের নতুন একটা সহপাঠী আসছে, তোমাদের নতুন একটা কি আসছে, সহপাঠী আসছে। তো আজকে আমাদের কাজ হবে তাকে welcome করা। কি করা? Welcome করা, তার সাথে পরিচিত হওয়া, তার সাথে পরিচিত হওয়া। তাহলে আমরা একজন একজন করে কি হব, তার সাথে কি হব, পরিচিত হব। তাহলে কে কে পরিচিত হতে চাই? প্রথমে কে পরিচিত হবে? হাত তুলি, কে হবে? Raise your hands. কে হবে? ওকে, যে কোনো একজন আসো, যে কোনো একজন, যে কোনো একজন। তুমি আসবা? Okay, come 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 come. Okay, তাহলে তুমি কি হবা? এর সাথে পরিচিত হবা।
পরিচিত।
তাহলে পরিচিত হওয়ার জন্য যা যা প্রশ্ন করতে হয় তুমি তাই তাই করবা, ঠিক আছে? তোমাকে পরিচিত হয়ে এর সাথে কি কি বলেছো এবং তার নাম কি, বাড়ি কোথায়, সবকিছু আমাকে বলতে হবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও বাবা, ওকে, সো এ হচ্ছে আমাদের নতুন সহপাঠী। আজ থেকে তোমাদের সাথে কি হয়েছে, যুক্ত হয়েছে। আমরা সবাই একসাথে কি করবো, পড়াশোনা করবো, ঠিক আছে? আমরা এখন দেখবো এ কিভাবে পরিচিত হয় এবং হতে পারে কিনা, ঠিক আছে? Yeah, please let's start.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Loudly can you please talk?
ওয়ালাইকুম আসসালাম। How are you?
তুমি কেমন আছো জিজ্ঞেস করছো, বলো।
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
I'm fine, thank you. What is your name?
Mohammad Abu Talha. তোমার নাম?
My name is Ifat. Where are you from?
তুমি কোথায় থেকে আসছো বলছি।
গাজীপুর কোন বাড়িতে আসছি। তুমি কোথা থেকে আসছো?
I am from Mymensingh. What does your father do?
আমার আব্বু মুয়াজ্জিনে, মসজিদে মুয়াজ্জিনের আজান দেয়, তারপর সে দোকানে বেঁধে চাকরি করে।
তুমি জিজ্ঞেস করো এরা কি করে।
তোমার আব্বু কি করে?
My father lives in abroad.
ও, তার বাবা হচ্ছে বাইরে থাকে, বিদেশে থাকে, ঠিক আছে? আচ্ছা, তাহলে তাকে welcome করো, বলো welcome to our class.
Welcome to our class.
Thank you.
Oh, that's great. এবার তাহলে বলো তাদেরকে সবাইকে নিয়ে বলো যে আমরা আজ থেকে কি করব, একসাথে পড়াশোনা করবো।
আমরা আজ থেকে একসাথে পড়াশোনা করব। আমরা আজ থেকে একসাথে খেলাধুলা করব। আমরা আজ থেকে একসাথে নদী ভর্তা করব।
আরে আজ থেকে আমরা একসাথে রোজ করতে করবো। Big class for them everyone. তাহলে তোমার নাম কি বললা?
Mohammad Abu Talha.
Mohammad হয়েছে, আচ্ছা, মোহাম্মদ আবু তালহা। আজ থেকে আমাদের সাথে মোহাম্মদ আবু তালহা কি হয়েছে, যুক্ত হয়েছে। তাহলে আমরা একসাথে লজি ভর্তা কেমন করবো নাকি? একসাথে লজি ভর্তা করবো, করবা সবাই? আচ্ছা ঠিক আছে, thank you so much. Sit down, yeah please.